হরে krishna বন্ধুরা, খিদেতে মরে গেলেও আগামী রবিবার রামনবমীর দিন কখনোই ভুলেও খাবেন না এই একটি খাবার, নাহলে জীবনে নেমে আসতে পারে চরম বিপত্তি, অশান্তি, কলহ, রোগ, জ্বালা যন্ত্রণা দেখা দিতে পারে আপনার পরিবারে। ভগবান শ্রীরাম তথা ভগবান শ্রীহরি বিষ্ণু কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রামনবমী, আর ভগবান শ্রীরামের আবির্ভাব তিথিকে রামনবমী বলা হয় ও উদযাপন করা হয়। ভগবান শ্রীরাম হলেন ভগবান শ্রীহরির বিষ্ণুর সপ্তম অবতার। আর চৈত্র মাসে নবমী তিথিতে এই রামনবমী উৎসব পালন করা হয়। আর এই দিনটি ভগবান শ্রীরামের জন্ম উৎসব হিসেবে পালন করা হয়। আর এই দিনে ভগবান শ্রীরামের বিশেষ পূজা অর্চনা করা হয়। তাই এই দিনটি সমস্ত হিন্দু সনাতনী ধর্মেদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর ভগবান শ্রীরাম হলেন কালপুরুষ, আর তিনি হলেন ন্যায়পরায়ণের রাজা। আর এই দিনে ব্রত বা উপবাস রেখে ভক্তি ভরে ভগবান শ্রীরামের পূজা অর্চনা করলে বিশেষ পূর্ণ ফল লাভ করা যায় এবং সুখ, শান্তি ও সৌভাগ্য বৃদ্ধি হয়। আর রামনবমী ব্রত পালন করলে সমস্ত পাপ নষ্ট হয় এবং জন্ম মৃত্যুর চক্র থেকে মানুষ চিরতরে মুক্তি লাভ করে। তাই রামনবমী তিথিটি আমাদের সকলকে অত্যন্ত ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে পালন করা উচিত। আর রামনবমীর ব্রত ও নিয়ম বিধির সাথে আর খাদ্য খাবারেরও রয়েছে কিছু বিশেষ ভূমিকা। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের আমি জানাবো যে রামনবমী কবে পড়েছে, ঘরোয়া পদ্ধতিতে রামনবমীর পুজো তিথি ও ব্রত পালনের নিয়ম এবং এই দিনে ভুলেও গ্রহণ করবেন না এই 5টি খাবার। তাই বন্ধুরা, এই দিনে ভগবান শ্রীরামের কৃপা আশীর্বাদ পেতে কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না সে বিষয়েও বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বন্ধুদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে ভালো লাগলে তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে মনের ভক্তি শ্রদ্ধার সাথে জয় সিয়ারাম লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি যতটা পারবেন বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা প্রথমেই জেনে নেব যে আর এই রামনবমী কবে পড়েছে আর রামনবমীর পূর্ণাঙ্গ সময়সূচি, এই দিনে রামনবমীর পুজো শুভ সময় কখন থাকবে এবং নবমী তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। এবছর অর্থাৎ 2025 সালে রামনবমী পড়েছে ইংরাজির 6 এপ্রিল 2025 এবং বাংলার 23শে চৈত্র রবিবার দিন। রামনবমী তিথি শুরু হবে ইংরাজির 5ই এপ্রিল 2025 এবং বাংলার 22শে চৈত্র শনিবার দিন রাত্রি 12টা বেজে 30 মিনিট থেকে এবং নবমী তিথি সমাপ্ত হবে 6 এপ্রিল 2025 এবং বাংলার 23শে চৈত্র রবিবার রাত 11টা বেজে 32 মিনিটে। আর রামনবমীর পুজোর শুভ সময় রয়েছে রবিবার সকাল 10টা 37 থেকে দুপুর 12টা বেজে 44 মিনিট পর্যন্ত। আর এই সময়ের মধ্যে আপনারা পুজোটি সম্পূর্ণ করে নেবেন। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেওয়া যাক ঘরোয়া পদ্ধতিতে রামনবমীর পুজো ও বিধি ও ব্রত পালনের নিয়ম। আর রামনবমীর দিন আপনারা খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং বাড়িঘর সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এরপরে স্নান সেরে, আর যদি আপনাদের পক্ষে সম্ভব হয় এদিন গঙ্গা স্নান করবেন অথবা যে কোনো পবিত্র নদীতে স্নান করবেন। আর সম্ভব না হলে আপনারা বাড়িতে স্নানের জলেই একটুখানি গঙ্গা জল মিশিয়ে তারপর স্নান করে নেবেন। তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং এই দিনে অবশ্যই সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করবেন। সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করার নিয়ম হলো, আর এক ঘটি জলে একটি লাল ফুল দেবেন, একটিখানি সিঁদুর এবং একটুখানি শুদ্ধ হলুদ দিয়ে আপনারা ভগবান সূর্যদেবকে এই জলটি অর্ঘ্য দেবেন। এরপর আপনারা ঘরের আসনে আপনারা পুজো করে নেবেন। আর বাড়িতে যদি রাম সীতা বা রাম লক্ষ্মণ সীতা ও হনুমানজি সহ যদি আপনার বাড়িতে চিত্রপট থাকে তাতে আপনারা পুজো করে নেবেন। একটি হলুদ রঙের বস্ত্র বা আসন পেতে নেবেন, তার উপরে ভগবানের চিত্রপটটি বসাবেন এবং একটি পরিষ্কার কাপড়ে একটুখানি গঙ্গা জল দিয়ে আপনারা চিত্রপটটি পরিষ্কার করে মুছে নেবেন। আর যদি আপনার বাড়িতে রাম সীতার কোনো পিতলের মূর্তি থাকে তাহলে আপনি পঞ্চামৃত বানিয়ে স্নান অভিষেক করিয়ে নিতে পারেন। এরপর ধূপ দীপ জ্বালিয়ে দেবেন, চন্দন সহযোগে ফুল এবং তুলসী পাতা নিবেদন করবেন। এই দিনে যদি সম্ভব হয় একটি পদ্ম ফুল আপনারা নিবেদন করতে পারেন অথবা হলুদ গাঁদা ফুল আপনারা অবশ্যই নিবেদন করবেন এবং তুলসী পাতা চন্দন সহযোগে শ্রীরামের চরণে আপনারা নিবেদন করবেন। সাধ্যমতো ফল, মিষ্টি, মিষ্টান্ন, ভোগ নৈবেদ্য আপনারা সাজিয়ে দেবেন। আর ভোগে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন এবং ধূপ দীপ সহযোগে আরতি করে নেবেন। এই সময় আপনারা রামচরিত মানস এবং হনুমান চালিসা পাঠ এবং শ্রবণ করতে পারেন। বন্ধুরা, মনে রাখবেন রামনবমীর পুজোর শুভ সময় কিন্তু রয়েছে সকাল 10টা থেকে দুপুর 12টা 44 মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে আপনারা পুজো সম্পূর্ণ করার চেষ্টা করবেন, কারণ ভগবান শ্রী রামচন্দ্রের জন্ম দুপুর 12টার সময় হয়েছিল। তাই সকল মন্দির ও ভক্তবৃন্দের উৎসব প্রাঙ্গণের শ্রী রামচন্দ্রের এই বিশেষ পুজো অর্চনা এই দিন দুপুর 12টার সময় করা হবে। তাই আপনারা ভক্তি ও শ্রদ্ধা সহকারে এই দিনে ভগবান শ্রী রামচন্দ্রের পূজা অর্চনা কিন্তু করবেন। বন্ধুরা, হিন্দু ধর্মে প্রত্যেকটি পূর্ণ ও পবিত্র তিথিতে খাবার খাবারের বিশেষ বিধিনিষেধ রয়েছে, যা আমাদের সকলকেই মেনে চলা উচিত, কিন্তু তা অনেকেই মানতে চান না বা বিশ্বাসই করেন না। ফলে তাদের জীবন ও সংসারে দেখা দেয় নানা বিপত্তি আবর্জনা এবং তাদের নানা প্রকারের সমস্যা ও বাধা বিপত্তি দেখা দেয়। তাই এই বিধিনিষেধগুলো অত্যন্ত মেনে চলা জরুরি। চলুন বন্ধুরা, জেনে নেই এই পবিত্র রামনবমীর দিনে আর কোন কোন খাবার আমাদের ভুলেও একদমই গ্রহণ করতে নেই। বন্ধুরা, সর্বপ্রথম যে খাবারটির কথা বলবো তা হলো আমিষ জাতীয় খাবার, অর্থাৎ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরি ডাল ইত্যাদি আমিষ জাতীয় খাবার এই দিনে ভুলেও গ্রহণ করবেন না, তাহলে কিন্তু পরিবারে চরম বিপত্তি নেমে আসতে পারে। maa laxmi এবং শ্রীহরি বিষ্ণু এবং রাম, সীতা ও হনুমানজি সহ সকল দেবদেবী আপনার ওপর রুষ্ট হতে পারেন এবং এই সকল দেবদেবীর কৃপা ও আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত হতে পারেন। তাই এই দিনে আপনারা ভুলেও কিন্তু এই আমিষ জাতীয় খাবার একদমই গ্রহণ করবেন না। বন্ধুরা, দ্বিতীয় যে খাবারটি আপনারা ভুলেও এই দিন গ্রহণ করবেন না আর তা হলো মাশরুম। বন্ধুরা, এই দিনে ভুলেও আপনারা মাশরুম বা ছত্রাক জাতীয় খাবার ভুলেও গ্রহণ করবেন না। আর এই দিনে ছত্রাক জাতীয় খাবার খেলে কিন্তু নানা প্রকারের গ্রহদোষ ও বাস্তুদোষ দেখা দেয়। এর ফলে কিন্তু আপনার জীবন ও সংসারে নানা রকমের সমস্যার সম্মুখীন হতে পারেন। এই দিনে ভুলেও কিন্তু আপনারা মাশরুমের তৈরি কোনো প্রকারের খাবার খাবেন না। আর তৃতীয় খাবারটি আপনারা যেদিন ভুলেও খাবেন না তা হলো পোড়া জাতীয় খাবার, যেমন বেগুন পোড়া, টমেটোর পোড়া, লঙ্কা পোড়া ইত্যাদি পোড়া জাতীয় খাবার এই দিনে ভুলেও গ্রহণ করবেন না। কারণ মানা হয়ে থাকে যে পবিত্র তিথিতে পোড়া জাতীয় খাবার গ্রহণ করলে বাড়িতে নেগেটিভ শক্তির প্রভাব পড়ে, এর ফলে সংসারে অভাব, অনটন, কলহ, অশান্তি দেখা দেয়। তাছাড়া এই দিনে অতিরিক্ত মশলা জাতীয় খাবার ও তৈলাক্ত জাতীয় খাবার ভুলেও আপনারা গ্রহণ করবেন না, এতে নানা প্রকারের রোগ যন্ত্রণার শিকার হতে পারেন। তাই অতিরিক্ত তৈলাক্ত খাবার ও মশলা জাতীয় খাবার গ্রহণ করা থেকে বিরত থাকুন। আর চতুর্থ খাবারটি আপনারা ভুলেও এই দিন গ্রহণ করবেন না, আর তা হলো তেঁতো জাতীয় খাবার, যেমন উচ্ছে, করলা, নিমপাতা ইত্যাদি। তেঁতো জাতীয় খাবার এই দিনে ভুলেও গ্রহণ করবেন না। বন্ধুরা, করলা বা উচ্ছে যেহেতু তেঁতো জাতীয় খাবার, তাই ব্রত বা উপবাসে তেঁতো জাতীয় কোনো কিছু খাবার গ্রহণ করা উচিত নয়। এছাড়া আমরা যখনই ব্রত বা উপবাস রাখি তখনও মন ও আত্মাকে পবিত্র রাখতে হয়, তাই এই সময় তেঁতো জাতীয় কোনো প্রকার খাবার খাওয়া উচিত নয়। এছাড়া বন্ধুরা, অতিরিক্ত তৈলাক্ত জাতীয় খাবার বা অতিরিক্ত তেল মশলা ঝালযুক্ত খাবার কখনোই গ্রহণ করা উচিত নয়। তাই বন্ধুরা, ব্রত বা উপবাসে এই ধরনের খাবার খাওয়া থেকে বিরত থাকুন। বন্ধুরা, পঞ্চমত খাবারটি যে রামনবমীর দিনে ভুলেও খাবে না সেই জিনিসটি হলো, তা হলো তামাক বা মাদক জাতীয় খাবার। বন্ধুরা, তামাক বা মাদক জাতীয় খাবারে কোনো প্রকারে খাদ্যগুণ থাকে না এবং এটি শরীর ও মস্তিষ্কের জন্য অত্যন্ত ক্ষতিকর। তাই ভুলেও রামনবমীর পবিত্র দিনে তামাক বা মদ্য জাতীয় খাবার কখনোই গ্রহণ করবেন না। বন্ধুরা, এই রামনবমীর দিনটি একটি পবিত্র দিন, তাই এই দিনটি কারোর সাথে ঝগড়াঝাটি মারামারি করবেন না এবং কি কাউকে কটু কথা বাজে কথাও বলবেন না। এই দিন যতটা পারবেন দান ধ্যান করবেন এবং আপনার বাড়ির আশেপাশে যদি কোনো পশু পাখি আসে তাদের ঘরে খাবার খাওয়াবেন, পাখিরা যদি আসে পাখিদের ঘরে দানা খাওয়াবেন, কোনো গোমাতাকে সবুজ ঘাস খাওয়াবেন এবং কি আপনার বাড়িতে কোনো যদি ভিক্ষুক আসে বা ব্রাহ্মণ আসে তাকে কখনোই খালি হাত ফিরিয়ে দেবেন না। আপনার সামর্থ্য অনুযায়ী তাকে কিছু না কিছু দান করবেন। আপনি যদি এই দিন যতটা পুণ্য অর্জন করবেন আপনার পুণ্য অক্ষয় হয়ে থাকবে।
বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।